মর্নিং এভরিওয়ান, আমি এখন 10টা 20 বাজে, আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন আমি এই চা খাচ্ছি, চাটা খেয়ে আজকে শ্রাবণের সোমবার পুজো দেবো, গাছে ফুল তুলবো, ফুল টুল তুলে সকালে এবার ব্রেকফাস্ট কী হবে আমি জানি না। চাটা খেয়ে এখনও উপরে গাছে জল দেবো, গাছে জল দেবো না, বৃষ্টি হয়েছে, ফুল তুলবো। এই পুজো দিতে যাচ্ছি, মন্দির
করেছি, এই যে পুজো করে উঠলাম ঠাকুর ভোগ দিয়ে। এই কি সুন্দর পুজো করেছি, পুজো করছি সমানে। আজকে শ্রাবণ মাস, শ্রাবণ মাসের সোমবার পুজো করেছি ঠাকুরকে। দেখো ঠাকুরকে ফল দিয়ে পুজো দিয়েছি শিবকে। আজকে সাবু খাবো, এই ঠাকুরের ভোগ দিয়েছি, এই সাবু খাবো।
এই এখন আমি রাত 12টার সময় আমার এই খাচ্ছি সাবু। এই সাবু খেয়ে এখন ঘুমাতে যাব। টক টক হয়ে গেছে। সাবুটা খেয়ে ঘুমাতে যাব। এখন আমার অনেক কিছু করার ছিল, আজকে করতে পারিনি। শ্রাবণের সোমবার পুজো টুজো করেছি, উপোস টুপোস আজকে সাবু খেয়েই ছেড়েছিলাম সারাক্ষণ, কিছুই খাইনি। যাই হোক, আমাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, যাতে ভালো কমেন্ট থাকলে তোমার বলবেন যে এটা ভালো হচ্ছে না বা ওটা ভালো হচ্ছে না। সাবস্ক্রাইবটা করবেন যাতে আমার ভালো ভালো নোটিফিকেশান আরও যদি আমি করতে পারি। যাই হোক, কালকে গুড নাইট, আমার কালকে আবার দেখা হবে, কালকে কথা হবে। আজকে তো মেঘলা মেঘলা ছিল ওয়েদারটা। মা শুয়ে রয়েছে, মার এখন অপারেশান, মাকে জানি না রোববার আমি এক্সরে করতে নিয়ে যাব, মঙ্গলবার ডাক্তারের কাছে যাব, জানি না কি হবে। এক্সরেতে যদি বলে ঠিকঠাক করে তাহলে মানে আমার মা দাঁড়াতে পারবে, হাঁটতে পারবে ওয়াকারের সাহায্যে, তারপরে দেখা যাবে কি হয়। ডাক্তারের কাছে আবার যেতে হবে এক্স রে নিয়ে। যাই হোক, গুড নাইট। এখন আমি এটা খেয়ে এখন মা শুতে যাব।